আচ্ছা বন্ধুরা, আপনি কি জানেন ছোটবেলা থেকে কোন শাক খেলে হাড় লোহার মতো মজবুত হয়? একটি ময়ূর পৃথিবীতে প্রায় কত বছর জীবিত থাকে? ভিটামিনের রাজা কোন ফলকে বলা হয়? কুকুর ছাড়া আর কোন প্রাণীকে বোম খোঁজা শেখানো হয়? কোন ফলের বীজ কাঁকড়া বিচার বিষকে দ্রুত নামিয়ে দেয়? এমনই সব অজানা প্রশ্নের উত্তর জানতে হলে আমাদের ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। বাঁশ খেলে কোন মারাত্মক রোগটি দ্রুত ভালো হয়ে যায়? কিডনি, লিভার, হৃদরোগ, বাতের রোগ। বন্ধুরা, আপনারা কিছুক্ষণ অপেক্ষা করুন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে হৃদরোগ। পুষ্টি উপাদান ও মুখরোচক স্বাদের জন্য পাহাড়ি অঞ্চলের মানুষের কাছে বাঁশ কোড়াল নামে পরিচিত। কচি বাঁশে ভরপুর মাত্রায় ফাইটোস্টেরল থাকে। এই যৌগ রক্তে খারাপ কোলেস্টেরলের মাত্রা কমাতে সাহায্য করে, ফলে শরীরে রক্ত চলাচল ভালো হয়, হৃদযন্ত্র ভালো থাকে। ছোটবেলা থেকে কোন শাক খেলে হাড় লোহার মতো মজবুত হয়? পালং শাক, বেতো শাক, কলমি শাক, হেলেঞ্চা শাক। বন্ধুরা, অবশ্যই আপনারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে কলমি শাক। বাজারে দোকানে হামেশাই পাওয়া যায় কলমি শাক। কেউ প্রায়শই খান, কেউ আবার কখনো এই শাক চোখে দেখেছেন। পালং শাকের যেমন উপকারিতা সম্পর্কে বিশেষ অজানা নয়, তেমনি কলমি শাকের সম্পর্কে খুব বেশি জানা নেই বহু মানুষেরই। বিশেষজ্ঞরা জানাচ্ছেন, স্বাস্থ্যের উপকারে কলমি শাকের জুড়ি মেলা ভার। বিশেষজ্ঞরা জানাচ্ছেন, কলমি শাকে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম আছে, তাই এই শাক হাড় মজবুত করতে সাহায্য করে। ছোটবেলা থেকেই শিশুদের কলমি শাক খাওয়ালে তাদের হাড় শক্ত হয়, হাড়ের বিভিন্ন রোগের ঝুঁকিও কমে। কলমি শাকে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি। এটি অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবেও কাজ করে এবং শরীরের বিভিন্ন রোগে প্রতিরোধ করে। এছাড়াও পর্যাপ্ত পরিমাণে আয়রন থাকার কারণে এই শাক অ্যানিমিয়া রোগীদের জন্য বেশ উপকারী। রসুনের সাথে কি খেলে বাতের ব্যথা দূর হয়ে যায়? দুধ, মাখন, মধু, ডিম। বন্ধুরা, আপনারা কিছুক্ষণ অপেক্ষা করুন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে দুধ। কি খেলে গলা ব্যথা ম্যাজিকের মতো কমে যায়? আদা, গোলমরিচ, লেবু, লবঙ্গ। বন্ধুরা, আপনারা কিছুক্ষণ অপেক্ষা করুন।
এখানে সঠিক উত্তরটি হচ্ছে লবঙ্গ। বন্ধুরা, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, আর ভিডিওটি কেমন লাগলো কমেন্টে লিখে জানিয়ে দিবেন। লবঙ্গে ফেনোলিক যৌগ রয়েছে যেমন ইউজেনল এবং গ্যালিক অ্যাসিড, যা প্রকৃতিতে প্রদাহ বিরোধী এবং ব্যাকটেরিয়া বিরোধী। ওষুধি গুণাবলীতে ভরপুর লবঙ্গ শুধু গলা ব্যথা উপশম করে না, বরং ক্রমাগত কাশির কারণে সৃষ্ট ব্যথাও উপশম করে। এটিতে অপরিহার্য তেল রয়েছে যা একটি প্রাকৃতিক কফকারী হিসেবে কাজ করে, শ্বাস প্রশ্বাসের পথ পরিষ্কার করে। তাছাড়া এটি আপনাকে শুষ্ক কাশির কারণে গলায় চুলকানির অনুভূতি থেকে মুক্তি পেতে সহায়তা করে। লবঙ্গের অ্যান্টিভাইরাল এবং অ্যান্টিঅক্সিডেন্ট বৈশিষ্ট্য শরীর থেকে টক্সিন পরিষ্কার করতে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। লবঙ্গের আরও অনেক স্বাস্থ্য উপকারিতা রয়েছে। ডেঙ্গুর জন্য স্বাস্থ্য জরুরি অবস্থা ঘোষণা করল কোন দেশ? Nicaragua, Chile, Peru, Mexico. বন্ধুরা, আপনারা কিছুক্ষণ অপেক্ষা করুন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে পেরু। আমাদের চোখ কোন রং সবথেকে ভালো দেখতে পায়? লাল রং, সবুজ রং, হলুদ রং, নীল রং। বন্ধুরা, আপনারা কিছুক্ষণ অপেক্ষা করুন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে হলুদ রং। একটি ময়ূর পৃথিবীতে প্রায় কত বছর জীবিত থাকে? 10 বছর, 15 বছর, 18 বছর, 20 বছর। বন্ধুরা, আপনারা কিছুক্ষণ অপেক্ষা করুন। এখানে সঠিক উত্তরটি হবে 20 বছর। ভিটামিনের রাজা কোন ফলকে বলা হয়? পেঁপেকে, কমলালেবুকে, আপেলকে, নাশপাতিকে। বন্ধুরা, আপনারা কিছুক্ষণ অপেক্ষা করুন। এখানে সঠিক উত্তরটি হবে পেঁপেকে। বিশ্বের প্রথম কার্বনমুক্ত দেশের নাম কি? Russia, Japan, Bhutan, Bangladesh. বন্ধুরা, আপনারা কিছুক্ষণ অপেক্ষা করুন। এখানে সঠিক উত্তরটি হবে ভুটান। মানুষের শরীরের সবচেয়ে বড় হাড়টির নাম কি? হিউমেরাস, ফিমার, টিবিয়া ফিবুলা। বন্ধুরা, অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন। এখানে সঠিক উত্তরটি হবে ফিমার। কোন প্রাণী তার মা ও বাবা উভয়ের দুধ পান করে? হরিণ, ছাগল, খরগোশ, ক্যাঙ্গারু। বন্ধুরা, আপনারা কিছুক্ষণ অপেক্ষা করুন।
এখানে সঠিক উত্তরটি হবে খরগোশ। মিথ্যা কথা ধরতে পারা যন্ত্রের নাম কি? Polygraph, stenograph, telecom, seismograph. বন্ধুরা, অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন। এখানে সঠিক উত্তরটি হবে পলিগ্রাফ। কোন ফলের বীজ কাঁকড়া বিছার বিষকে দ্রুত নামিয়ে দেয়? লিচু, আম, তেঁতুল, পেঁপে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। এখানে সঠিক উত্তরটি হবে তেঁতুল। কুকুর ছাড়া আর কোন প্রাণীকে বোমা খোঁজা শেখানো হয়? বাঘকে, কচ্ছপকে, শিম্পাঞ্জিকে, মৌমাছিকে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। এখানে সঠিক উত্তরটি হবে মৌমাছিকে। কোন ভিটামিনের পরিমাণ শরীর থেকে কমে গেলে মানুষের রাতকানা রোগ হয়? Vitamin D, vitamin C, vitamin B, vitamin A. বন্ধুরা, আপনারা কিছুক্ষণ অপেক্ষা করুন। এখানে সঠিক উত্তরটি হবে ভিটামিন এ। শীতে কোন সবজি খেলে হার্ট কখনোই ব্লক হবে না? মিষ্টি কুমড়ো, ভেন্ডি, মূলা, লাউ। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। এখানে সঠিক উত্তরটি হবে লাউ। চিকিৎসকরা বলেছেন হার্ট অ্যাটাকের অন্যতম কারণ হলো ব্লকেজ। পুষ্টিবিদদের মতে আপনাকে হার্টের সমস্যা দূর করতে গেলে কয়েকটি খাবার খেতে হবে। হার্টের সমস্যা এমন খাবার খেতে হবে যাতে ফাইবার বেশি থাকে, সেই সঙ্গে অ্যান্টিঅক্সিডেন্টও থাকবে। লাউ মোটা হওয়ার হাত থেকে বাঁচায় এবং হার্ট ব্লকেজের মতো সমস্যাকে প্রতিরোধ করে। লাউ সেদ্ধ করে তাতে ধনে গুঁড়া, হলুদ ও ধনেপাতা মিশিয়ে সপ্তাহে অন্তত দুইবার খেলে হার্ট ভালো থাকবে। সিংহের বয়স তার শরীরের কোন অংশ দ্বারা জানা যায়? লেজের দৈর্ঘ্য, কেশরের রং, নাকের রং, চোখের রং। বন্ধুরা, আপনারা কিছুক্ষণ অপেক্ষা করুন। এখানে সঠিক উত্তরটি হচ্ছে নাকের রং। সহবাস করার আগে কি খেলে একটানা 50 মিনিট ধরে করা যায়? পেয়ারা পাতা, শুকনো ধনে, চকলেট নাকি আদা? বন্ধুরা, আপনারা কিছুক্ষণ অপেক্ষা করুন। সঠিক উত্তরটি হচ্ছে চকলেট। বন্ধুরা, আপনারা এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। সবাই ভালো থাকুন।